জাতীয়করণসহ এমপিওভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, পঁয়তাল্লিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়ার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার শিক্ষক উপস্থিত হয়। বাংলাদেশে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা পঁচানব্বই শতাংশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিচালনা করলেও বিভিন্ন মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এমপিওভুক্ত শিক্ষকরা। তাই ন্যায্য দাবি আদায়ের জন্য এমপিওভুক্ত শিক্ষকদের উপস্থিতিতে ঢাকা প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের জনসমুদ্রে পরিণত হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের জনস্রোত সচিবালয় অভিমুখে রওনা দিলে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার শিক্ষকদের দশ সদস্যের প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেছেন। বৈঠকে সরকার বাড়ি ভাড়া এক হাজার টাকা বাড়াতে চেয়েছেন, কিন্তু শিক্ষকরা বলেছেন বিশ শতাংশ হারে বাড়াতে হবে। তবে বৈঠকের মাধ্যমে যে আলোচনা হয়েছে, খুব তাড়াতাড়ি এমপিওভুক্ত শিক্ষকরা সুখবর পেতে যাচ্ছেন।